North Bengal Distributor Welfare Association Cooch Behar ইউনিটের উদ্যোগে কোচবিহার মৈত্রী সংঘ ক্লাবে করা হলো স্বেচ্ছায় রক্তদান শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং চশমা বিতরণ কর্মসূচি, এছাড়াও ছানি অপারেশন শিবির। রবিবার সকাল এগারোটা থেকে তাদের এই কর্মসূচি শুরু হয় বলে জানান নর্থ বেঙ্গল ডিস্ট্রিবিউটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কোচবিহার ইউনিটের সদস্যরা। জানা যায়, তাদের এই কর্মসূচিতে সহযোগিতা করে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি এবং Lions Club Cooch Behar. North Bengal Distributors Welfare Association Cooch Behar ইউনিটের এক সদস্য জানান, তাদের এই কর্মসূচি গোটা নর্থ বেঙ্গলে হচ্ছে, যাতে করে যাদের এই চোখের সমস্যা আছে তারা যেন কোনো অসুবিধায় না পড়ে। এই বিষয়ে এদিন এখানে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার জানান, রক্ত বাজারে কিনতে পাওয়া যায় না, কাজেই এই সমস্ত বিষয়ে সাধারণ মানুষকে উদ্যোগ নেওয়া উচিত। এই বিষয়ে এদিন এখানে তারা আরও কি কি জানান শুনে নেব।
হ্যাঁ, কি হচ্ছে?
এটা নর্থ বেঙ্গল ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশনের কুচবিহার ইউনিটের পক্ষ থেকে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, চশমা প্রদান বিনামূল্যে এবং প্রয়োজনে যাদের ছানি আছে সেটা অপারেশনের একটা খুব মহৎ উদ্দেশ্যে একটা এই ক্যাম্প করা হয়েছে। অন্তত দুশোর উপরে আমার মনে হয় চোখের পরীক্ষা হবে এখানে এবং ব্লাডও গত বছর প্রায় একশোর কাছাকাছি ব্লাড হয়েছে, এবারও ওনারা সেটাই আশা করছে। প্রচুর মানুষ এখন পর্যন্ত রক্ত দিয়েছে, মহিলাদেরও খুব স্বতঃস্ফূর্ত পার্টিসিপেন্ট দেখলাম। খুব ভালো উদ্দেশ্য, ব্যবসায়ীরা ব্যবসায়ীদের একটা সংগঠন নর্থ বেঙ্গল ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশন। ব্যবসার সঙ্গে সঙ্গে আমরা এই সমস্ত সামাজিক কাজেও যাতে রক্তের অভাবে কোনো রোগীর অসুবিধা না হয় সেই দিকটা লক্ষ্য রেখে আমাদের এই সমস্ত কাজগুলো করা হয়।
এই এই ব্লাড ডোনেশন ক্যাম্প আরো প্রচুর হোক, এই আবেদন কি রাখবেন?
একশো বার হোক, এবং শুধু ব্যবসায়ীরা না, মানে সমাজের সমস্ত স্তরের মানুষ ব্লাড ডোনেশন ক্যাম্প করুক। কারণ ব্লাড ডোনেশন ক্যাম্প মানে হলো ব্লাড তো বাজারে কিনতে পাওয়া যায় না, ফ্যাক্টরিতে তৈরি হয় না, তো ব্লাড মানুষকে দিতে হবে, নইলে পরে আরেকটা মানুষকে বাঁচাতে গেলে তার কোনো উপায় নেই। যার জন্য সবাইকে এগিয়ে আসা উচিত এবং ছেলে মেয়ে মানে মহিলা পুরুষ সবাই নির্বিশেষে এর এতে পার্টিসিপেট করা উচিত।
আমাদের আজকে নর্থ বেঙ্গল ব্যাপী নর্থ বেঙ্গল ডিস্ট্রিবিউটরস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মাধ্যমে সারা নর্থ বেঙ্গল ব্যাপী সতেরোটি জায়গায় একই সঙ্গে একই সাথে ঠিক দশটা তিরিশ মিনিটে আমরা এই প্রোগ্রাম শুরু করছি। সতেরোটা জায়গায় আমরা এক্সপেকটেশন আমাদের যে রক্ত সংগৃহীত হবে সেটা হাজার ইউনিট। এটা আমাদের একসঙ্গে করার কারণ হলো একটা সিগনিফিক্যান্ট রোল রাখা, একটা উল্লেখযোগ্য দিক রাখা, যেন সবাই উৎসাহিত হয় এবং প্রচারটা বেশি পায়। এই জন্যই এই কাজটা করা, মানুষের যেন জীবন বাঁচে, মানুষ যেন সুস্থভাবে দেখতে পারে, এই জন্যই আমাদের এই কার্যক্রম। সাথে আমরা দেখছি লায়ন কুচবিহার লায়ন্স ক্লাবের সৌজন্যে আমরা eye eye screen screening camp plus যাদের চোখে ছানি পড়ছে তাদের বিনা পয়সা লায়ন্স ক্লাবের মাধ্যমে, কুচবিহার লায়ন্স ক্লাবের মাধ্যমে এই অপারেশনগুলো বিনা পয়সায় করা হবে। এটি আমাদের মূলত উদ্দেশ্য।
আমরা ব্যবসায়ী হলেও মানুষের পাশে যে থাকার চেষ্টা করছি, সেই উদাহরণটাও আমরা একটা সৃষ্টি করার লক্ষ্য।
কতজনের মানে চক্ষু পরীক্ষা শিবিরে কতজন রোগী আসে?
আমরা আশা করছি কতজন রোগী, এটা আনুমানিক আমরা তো দুশো আশা করছি।
বিনা পয়সা সবাইকে কি চশমা দেওয়া হবে?
সবাই যাদের চোখের দরকার হবে তাদের বিনা পয়সা প্রত্যেককে চশমা দেওয়া হবে এবং যাদের ছানি পড়া হবে এবং উপযুক্ত যদি ম্যাচুরিটি থাকে তাহলে তাদের বিনা পয়সায় অপারেশন লায়ন্স ক্লাবের মাধ্যমে করে দেওয়া হবে। সঙ্গে আমাদের সহযোগিতা করছে কুচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। আমাদের আজকে নর্থ
জল আছে, জল লাগবে? জল আছে, জল লাগবে? জল আছে, জল লাগবে? জল আছে, জল লাগবে?